হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor KRISHNENDU DEY, consultant physician and diabetologist, Siliguri থেকে আপনাদের বলছি। আপনাদের আজকে একটা সুন্দর এবং অসাধারণ সুপার ফুড সবজি নিয়ে কিছু কথা বলবো, সেটা হচ্ছে পালং শাক। কিন্তু বাজারে এখন কিন্তু পালং শাক খুব অভাব, প্রচুর দাম, প্রায় 100-150 টাকা করে কিলো যাচ্ছে। তবু আপনাদের বলি যে যতই দাম হোক না কেন অবশ্যই পালং শাক খাবেন। পালং শাকের মতন এত উপকারী সবজি পৃথিবীতে খুব কম আছে। এই পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। আপনাদের আগেও বলেছি, এই ফাইবারগুলো হচ্ছে আমাদের অন্ত্রে, আমাদের খাদ্যনালীতে যেসব ভালো ব্যাকটেরিয়া থাকে তাদের প্রধান খাদ্য। ফলে আপনার পেট ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার হার্ট অ্যাটাক কম হবে, আপনার স্ট্রোক কম হবে, আপনার ক্যান্সার কম হবে। কেন কম হবে এটা আমি একদিন আপনাদের অন্য ভিডিওতে বলবো, কিন্তু এটা পরীক্ষিত সত্য। এবং পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে vitamins, minerals, vitamin A, D, E, K, C, calcium, manganese, একদম প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলসে ভরপুর। কিন্তু পালং শাকের মধ্যে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু সব সবজিতে পাওয়া যায় না, যেরকম কোলিন। এই কোলিন কিন্তু ডিমে সবচেয়ে বেশি পাওয়া যায়, তারপরে কিন্তু পালং শাকে প্রচুর পরিমাণে কোলিন পাওয়া যায়। এই কোলিন আপনার লিভারের স্বাস্থ্যকে ভালো রাখে, লিভার ডিটক্সিফিকেশনে হেল্প করে, আপনার ব্রেনের যে সেলগুলোর অ্যাক্টিভিটিকে প্রমোট করে, অ্যাসিটাইল কোলিন সিনথেসিসে সাহায্য করে এবং প্রচুর ফাংশন এই কোলিনের। তাছাড়া এর মধ্যে লিউটিন, জিয়াজ্যান্থিন বলে দুটো কেমিক্যাল সাবস্টেন্স আছে, যা হয় কি আপনার শরীরের যে বিভিন্ন ধরনের ধরুন ইউভি রে এক্সপোজার হয়, তার থেকে আপনাকে রক্ষা করে। আপনার বয়স বাড়ার সাথে সাথে যে রেটিনাল ডিজেনারেশন এবং আপনার ক্যাটারাক্ট হওয়ার প্রবণতা থাকে, সেই প্রবণতাও কিন্তু অনেক অংশে কমে যায় এই লিউটিন জিয়াজ্যান্থিনের জন্য। এবং পালং শাকে ক্লোরোফিল বলে একটা পাতার মধ্যে ক্লোরোফিল বলে একটা পদার্থ থাকে, যেটা কিন্তু অ্যান্টি ক্যান্সার হিসেবে আপনাকে সাহায্য করে। সুতরাং তাহলে ভেবে দেখুন যে পালং শাকের মধ্যে কত ধরনের আপনার জিনিস মানে আছে, এবং সেটা মানে ভাবতেই অবাক লাগে। আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জিনিস পালং শাকের মধ্যে আছে, এটা আপনারা জেনে রাখুন, সেটা হচ্ছে আপনার নাইট্রেটস। এবং নাইট্রেটস থেকে কিন্তু আপনার কি হয়, নাইট্রিক অক্সাইড জেনারেশন হয়। এই নাইট্রেটসটা আমাদের বডিতে গিয়ে কি করে, নাইট্রিক অক্সাইড তৈরি হয়। এবং এই নাইট্রিক অক্সাইডের কাজ হচ্ছে আপনার ভিতরে যে শিরাগুলো আছে, শরীরের সামগ্রিক শিরা কিন্তু প্রসারিত ডাইলেটেশন হয় এবং আপনার যে হৃৎপিণ্ডের শিরা, হার্টের শিরার সার্কুলেশনটাকে ভালো রাখে, আপনার ব্রেনের শিরার সার্কুলেশনকে ভালো রাখে, ফলে আপনার মধ্যে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ইনসিডেন্স কম হবে। এবং এটা জানবেন যে আপনারা প্রত্যেকে যারা বয়স্ক মানুষ, যারা ডায়াবেটিসে ভুগছেন, কিডনি ডিজিজে ভুগছেন, হাইপার টেনশনে ভুগছেন, তারা তো বটেই, অল্প বয়সের বাচ্চা ছেলেমেয়েরাও কিন্তু এই nitric oxide rich food products গুলো অবশ্যই অবশ্যই খাবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট থিং, যেমন পালং শাকের মধ্যে আপনার এই নাইট্রেটস রয়েছে, তেমনি বিট রুট, বিটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রেট রয়েছে। আপনারা সপ্তাহের মধ্যে 2-3 বার করে অবশ্যই বিটের তরকারি বা কাঁচা বিট বা বিট জুস করে অবশ্যই খাবেন। আরেকটা সবজির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, সেটা হচ্ছে অ্যারুগুলা। এই অ্যারুগুলাটা আপনারা সহসা পাবেন না, বিভিন্ন মলে বা অর্ডার করে আপনাকে আনতে হবে। আরেকটা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, সেটা হচ্ছে ডার্ক চকলেট। এই ডার্ক চকলেটের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে এবং জিনসিং এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিটামিন ই থাকে। সুতরাং আপনারা পালং শাক অবশ্যই খাবেন এবং পালং শাকের মধ্যে যে ভিটামিন এ এবং সি থাকে তা আপনার স্কিনের, চামড়ার স্বাস্থ্য রক্ষার্থে সাহায্য করে। এবং আপনারা জানেন যে ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং আমাদের যে ডিম লাইট ভিশন তা কিন্তু ইমপ্রুভ করে এবং আমাদের লিভারে যে থাইরয়েড হরমোনের কনভার্সন হয়, অর্থাৎ ইনঅ্যাক্টিভ T4 থেকে T3 হয়, সেটা কিন্তু ভিটামিন এ লিভারে কিন্তু সাহায্য করে। ফলে আপনার পালং শাক যদি আপনি খান, পার্টিকুলারলি থাইরয়েডের পেশেন্টরা এই পালং শাক কিন্তু তাদের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। তবে এত গুণ আছে কিন্তু একটা ছোটখাটো দোষ থাকবে না, সেটা বলেই ফেলি। সেটা হচ্ছে পালং শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অক্সালেট আছে। কাজেই আপনারা যদি পালং শাক খুব বেশি পরিমাণে খান, খুব বেশি পরিমাণে, কোনো ভালো যতই ভালো খাবার হোক না কেন, খুব বেশি পরিমাণে এবং খুব ফ্রিকুয়েন্টলি খেতে নেই, তাতে ব্যাকফায়ার হওয়ার সম্ভাবনা বেশি। ফলে এই পালং শাকের মধ্যে কিন্তু একটা অক্সালেট প্রচুর পরিমাণে আছে। সুতরাং আপনি যদি খুব বেশি পরিমাণে পালং শাক খান, তাহলে কিন্তু আপনার কিডনি স্টোন এবং গলব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। এই কথাটা অবশ্যই মনে রাখবেন। এবং আমার খুব প্রিয়, আমি আপনাদের চুপি চুপি বলে রাখি, সেটা হচ্ছে এই, আমি পালং শাক দিয়ে মাছের তেল, পার্টিকুলারলি ভেটকি মাছের তেল দিয়ে পালং শাক খেতে ভীষণ ভালো লাগে। আর আমি ভীষণ লোভী এবং মানে যখন নাকি আগে বিয়ে বাড়ি হতো, পালং শাকের একটা ছ্যাঁচড়া কিন্তু হতোই। এখন কেন জানি আর সেই ছ্যাঁচড়াটা আর হয় না, আমার মনটা দুঃখে ভরে যায়। আর ওই ছ্যাঁচড়া খাওয়ার জন্য আমি সারাদিন ওখানে গিয়ে পড়ে থাকি। ঠিক আছে, এই এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই পালং শাক খাবেন, আর যদি কিছু জানার থাকে আমাকে জানাবেন, আমি আমার সাধ্য মতন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।